বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় হেলিকপ্টার থেকে গুলি করে মানুষ হত্যার প্রাথমিক প্রমাণ পেয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ছাত্র জনতার ওপর সামরিক অস্ত্র দিয়ে গুলির প্রমাণও পেয়েছেন তারা। আন্দোলনে নিহত ও আহতদের তথ্য চেয়ে সারা দেশের সব সরকারি বেসরকারি হাসপাতাল ও কবরস্থান কর্তৃপক্ষ সহ জেলা প্রশাসকদের কাছে চিঠি দেওয়া হয়েছে বলে জানান ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর।
জুলাই অভ্যুত্থান দমাতে ছাত্র জনতার উপর গুলি ও গণহত্যার মতো মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আওয়ামী লীগ সরকার ও তার প্রশাসনের বিরুদ্ধে। অন্তত ১১টি অভিযোগ জমা পড়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, যেখানে আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সাবেক মন্ত্রী, আইনশৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারাও। সোমবার সকালে এসব মামলার তদন্তের অগ্রগতি জানান চিফ প্রসিকিউটর।
আজকে আমরা বাংলাদেশের সকল জেলা প্রশাসক, সকল পুলিশ সুপার, সকল সিভিল সার্জন, সরকারি হসপিটালের যারা প্রশাসনে আছেন, দায়িত্বে আছেন, তাদের কাছে চিঠি পাঠাচ্ছি। কবরস্থানের যারা প্রশাসক আছে তাদের কাছেও চিঠি পাঠানো হচ্ছে। বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরগুলোর কাছে আমরা চিঠি পাঠাচ্ছি যে সেখানে কি কি ঘটনা ঘটেছে। তো এইগুলো চিঠিতে আমরা অনুরোধ জানিয়েছি জাতি যাতে বুঝতে পারে যে এই বিচার প্রক্রিয়ার মধ্যে কোনো জায়গায় কোনো রকমের কোনো অস্পষ্টতা নেই এবং প্রপারলি কাজটা হচ্ছে।
পরে বিকেলে আহতদের খোঁজ নিতে রাজধানীর নিউরোসায়েন্স হাসপাতালে যান প্রসিকিউটররা। সেখানে চিফ প্রসিকিউটর জানান, যুদ্ধে যেসব অস্ত্র ব্যবহার করা হয় তা দিয়েই জনতার উপর গুলি করার প্রমাণ মিলেছে।
কারো বুকে, কারো মাথায়, কারো চোখে সরাসরি গুলি, যেটা সামরিক অস্ত্র, যেটা যুদ্ধক্ষেত্রে ব্যবহার করা হয়, সেই অস্ত্রগুলো এখানে ব্যবহার করা হয়েছে। একটা বাচ্চা ছেলে, তার বয়স ক্লাস 3-তে পড়ে, তাকে উপর থেকে হেলিকপ্টার উঠছিল, দেখতে বের হয়েছে বিজয় মিছিলের সাথে, গুলি এসে এইখানে লেগেছে, এইখান দিয়ে বের হয়েছে। তো আপনি
আইনশৃঙ্খলা বাহিনীর মধ্যে থেকে আওয়ামী লীগের নেতারাও মরণাস্ত্র দিয়ে ছাত্র জনতাকে গুলি করার প্রমাণ পেয়েছে আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধ tribunal. Mohan Islam, DBC news, Dhaka.